জায়গা মতো নিয়ে যাওয়া লাগে, তাহলে অবশ্যই এইরকম ধরনের মানুষ আসা লাগবে। কারণ মানুষ তো আমরা দেখলামই এই চুয়ান্ন বছরে কিছু যখন করতে পারেননি, অন্তত একবার হলেও সুযোগ দেন। সবাই তো চাচ্ছে, সবাই বলছে সারা দেশে আমি তো চাই, এই কথাই সবার মুখে মুখে যে সবাইকে দেখলাম, এবার এবার একটু দেখতে চাই ইসলামকে। মুখের কথা মানুষ যেটা বলছে অবশ্যই তাদের মনে এটা আছে। আল্লাহ যেন মনের আর মুখের কথা কবুল করেন, বলেন আমিন। মোনাফিক যদি কেউ হয় তার মুখের কথা আর মনের কথা এক হয় না, কারণ ওর মনের ভেতরে যেটা আছে ওটা মুখে নেই, আর মুখে যেটা আছে ওটা মনে নেই। মানুষ কিন্তু এই সারা বছর আমরা এটাই শুনতাম, বিশেষ করে সাড়ে পনেরো বছর, যে হাসিনা যেটা মুখ দিয়ে বলে ওটা তার মনে নেই, আর ওর মনে যেটা আছে ও সেটা বলে না। আমাদের কি অবস্থা এরকম হবে?
না।
বলেন বলেন।
না।
কাবা শরীফ তাওয়াফ করছিলাম ষোলো সালে, হঠাৎ দেখি একজন মুরব্বী এই রুকনি ইয়ামিনী থেকে এই জায়গায় চুমা দেয়, অনেকে আবেগে ওই পাথরে চুমা দেবে, হাজরে আসওয়াদে, ও তো সুযোগ পাচ্ছে না, মুরব্বী মানুষ এই রুকনি ইয়ামিনী ধরে কাঁদতেছে। আমি ওই জায়গায় কেন যেন দাঁড়িয়েছি, মনের আবেগে কাঁদছে, আল্লাহ আমি মরণ চাই। আমি মনে করলাম ওই পাথরের কাছে যেতে পারছে না, এই জন্য মনে হয় কান্নাকাটি করছে। কান পেতে দেখি না, বলছে আল্লাহ আমি মরণ চাই, আমাকে তুমি মরণ দাও, আমি আর দেশে যাব না। কি গো? মুরব্বীর গায়ে হাত দিয়ে বললাম, বাড়ি কোথায়? যে বাংলাদেশ। কোন জায়গায়? নোয়াখালী। কোথায়? কারণ সারা দেশ তো আমার হাতের ভেতরে। বলছে কোম্পানিগঞ্জ। সঙ্গে সঙ্গে মনে চলে আসলো যে আল্লাহর অলির এলাকা, কাওয়া কাকু, কোম্পানিগঞ্জে বাড়ি। বললাম আপনি কি দোয়া করেন? কাবারে গিলাপ ধরে দোয়া করলে কবুল হয়ে যায়। বলছে হ্যাঁ আমি মরতে চাই, বাংলাদেশে তো আর কাবা শরীফ নেই, নবীর রওজাও নেই, এই দেশে কাবা আছে, আমি আর দেশে যাব না। ওদের ভাষা তো একটু টানা টানা, বলছে আমি মরতাম চাই। ঠিক আছে আসেন। আমি যেখানে থাকি হোটেলে নিয়ে গেলাম, বাংলাদেশের মানুষ বলে নাস্তা করালাম। বাইরে তাকিয়ে দেখি ঝড় হচ্ছে, সবাই ব্যস্ত ছোটাছুটি করছে। ওনারে বললাম মুরব্বী এই যে জালানা দিয়ে তাকা, কাঁচের জালানা কি, যে ঝড় উঠেছে আপনি যে দোয়া করলেন আপনার দোয়া কবুল হয়ে গেছে, আপনি এখন শুধু বাইরে যাবে আর মরে যাবে। আমারে বলছে বাবাজি এ দোয়া তো আমি এবছরের জন্য করিনি। কত বড় সিটা।
আগামীতে যদি আসি তখন। এটা কি ওর মুখের কথা না মনের কথা?
মুখের কথা,
কাবা শরীফ ধরে পর্যন্ত সিটারি করে। সতেরো সালে এসেছিলাম বাংলাদেশে, আসার পরে আমি নোয়াখালীর কোম্পানিগঞ্জ ওই বাজারে গেছি মাহফিলে, দেখে ওই মুরব্বী এসে বলছে, হুজুর আসসালামু আলাইকুম। কে দাদা মরেননি? এখন আগামীতে যদি যায়, তার মানে ওর যাবেও না মরবেও না। অথচ এর আগে কাবা শরীফ ধরে কি বলছিল দেখেছেন? এখানে মুখের কথা আর মনের কথা যাদের এক না, তারা মোনাফিক। তারা কি?
মুনাফিক,
সারা বাংলাদেশের মানুষ এখন যেটা মুখ দিয়ে বলছে, এটা কি শুধু মুখের কথা না আমাদের মনের কথা বলেন তো?
মনের কথা,
অন্তত এখানে যারা আছেন সব দলীয় লোকজন আপনারা এখানে আছেন, সবাই যে আমরা বলছি যে এবার ইসলামকে দেখতে চাই, এটা কি মুখের কথা না মনের কথা?
মনের কথা।
কারা কারা এটা চান দেখি, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে,
সংসদে আলো
একটু ঘুরিয়ে দিলে ভালো হয়।
আর সাবধান। আল্লাহু আকবার।
একটা হাদিস বলে আরম্ভ করি আলোচনা, নাকি নাকি শুনবেন না? তিরমিজি শরীফের হাদিস। এখানে কথা বলা যাবে না ভাই, আপনারা না শুনলে চলে যান, আমার ডিস্টার্ব হচ্ছে, কথা বলা যাবে একেবারে নিস্তব্ধ হয়ে যান। একটু তাহলে হালকা ঘোরান, হালকা। বিশ্বনবী জানিয়েছেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। যেহেতু অনেক আলেম আছে এখানে, শিক্ষিত মানুষেরা আছে, তাদের জন্য বলছি, নবীজি বলেন, কোন মানুষ যদি কোরআন বাদ দিয়ে পৃথিবীতে কোনো জায়গায় হেদায়েত পাওয়ার জন্য যায়, তার মন যদিও ভালো থাকে, যেহেতু কোরআন সেখানে নেই, এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেয়। শব্দটা যদি নবী দল্লা দিতেন সোলাসি মুজাররদ, তাহলে বাংলা অর্থ আসতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফাল থেকে এসেছে। এই বাবের খাসিয়াত যতগুলো আছে তার প্রথম নাম্বার অভ্যাস খাসিয়াত হচ্ছে।